হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আমি তো আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আবারও ফিরে এলাম আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওটি হচ্ছে একটি খাবার হোটেলের ভিডিও। আর এই হোটেলটি সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে খাবার তৈরি করা হয়। এছাড়া হোটেলটির নাম দেওয়া হয়েছে ঘরোয়া হোটেল। এই হোটেলটি হচ্ছে গাজীপুরের ভবানীপুরে অবস্থিত, একবারে হাইওয়ে রোডের সঙ্গে। আর এখানে আসে অনেক দূর দূরান্ত থেকে অনেক লোকজন, গাড়ি, প্রাইভেট, বিভিন্ন ধরনের যানবাহন নিয়ে এই হোটেলে প্রবেশ করেন। আসলে এদের খাবারটা এতটাই সুস্বাদু হয় যে একবার আসে তাকে দ্বিতীয়বার আসতেই হবে। আর এই যে টুপি মাথায় যে ভাইয়াটাকে দেখতে পাচ্ছেন, ইনি হচ্ছেন এই হোটেলের মালিক। আর তার এই যে কিউট একটা মেয়ে, মেয়েটা কিন্তু মাশাআল্লাহ কিউট বললে ভুল হবে, কিউটের ডিব্বা। এখানে অনেক দূর দূরান্ত থেকে অনেক লোকজন খেতে আসেন। এই যে দুপুরবেলা যেহেতু খাবারগুলো এতটাই সুস্বাদু হয়, না আসলেই নয়। আর এই খাবারগুলো সম্পূর্ণ ভাইয়া আর ভাবি নিজে হাতে তৈরি করে রান্না করেন। সব কিছুই মিলে অসাধারণ অসাধারণ। তো দেখতেই পাচ্ছেন এটা কিন্তু লেয়ার মুরগি রান্না হচ্ছে। আর আমার কাছে তো খেয়ে মনে হয় ভাইয়া আর ভাবির হাতে জাদু আছে। আসলে মনে হয় আমার মতন সবাই মনে করেন, যার কারণে যে একবার খেয়ে যায় দ্বিতীয়বার আসে। শুধু যে তাদের খাবারগুলোই অনেক ভালো সেটাও নয়, তাদের ব্যবহারেও মানুষ মুগ্ধ হয়ে যায়। আসলে আমরা যেখানে ব্যবহার ভালো পাই সেখানে বারবার গিয়ে হাজির হয়ে যাই। হোটেলটার প্লেসটা এত ভালো ছিল, সামনে অনেক জায়গাও ছিল, গাড়িটা ঘুরিয়ে নিতে পারবে যে এখানে আসবে, তাতে কোনো অসুবিধা নেই। এই হোটেলটার আরও একটা সুবিধা আছে, সেটা হচ্ছে দিবারাত্রি খোলা থাকে, যখনই আসবেন খাবার এখানে পেয়ে যাবেন। আর খাবারগুলো কিন্তু সম্পূর্ণ এই লাকড়ির চুলায় রান্না হয়, যার কারণে খাবারের টেস্টটা আরও আরও দ্বিগুণ বেড়ে যায়, যেটা তো সবাই কম বেশি জেনে থাকে। আর আমি যদি কোথাও যাই তাহলে তো তাজিম আমার সঙ্গে থাকবেই, আর সেও ঘোরাঘুরি করছে। আর এই যে হোটেলের ভাইয়ার একটা ছেলে তাশরিফ, ভাইয়ার বাসায় দিলে একটা ছেলে আর একটা মেয়ে। এই যে দেখতে পাচ্ছেন ছেলেটা, তারা সবসময় তাকে সাহায্যও করে কাজে। এছাড়াও রয়েছে এই ঘরোয়া হোটেলের বিখ্যাত গরুর মাংসের কালো ভুনা। এই কালো ভুনাটা এতটাই ভাইরাল এখানে ভায়া ভাবির হাতের। আমার মনে হয় হোটেলের নাম ভায়া ভাবির কালো ভুনা দিলে বেশি ভালো হইতো, যেহেতু এই খাবারটা অতুলনীয় ছিল। তবে সব খাবারগুলোই অনেক মজাদার। আর আজকে আমি এখানে একটি খাবার আপনাদের দেখাইতে পারিনি, সেটা হচ্ছে ভর্তার আইটেম। বিভিন্ন রকমের ভর্তার আইটেমও এখানে থাকে। আজকে শেষ হয়ে গেছে আমি যখন এসেছি, এই জন্য হয়তো বা আমি আপনাদের দেখাইতে পারিনি। অনেক ধরনের মাছ আছে, সবজি আছে, দেখতেই পাচ্ছেন ক্যামেরায় আমি দেখিয়ে দিচ্ছি। আসলে সবগুলো তো নাম বলা সম্ভব নয়, আর এত কিছু মনেও রাখা যায় না, যার কারণে আমি বলতেও পারলাম না। তবে আমি দিয়ে দিয়েছি ভিডিওর মাঝে, আপনারা একটু দেখে নেবেন। এছাড়াও আমার যত ফ্যান ফলোয়ার্সরা আছেন তারা কিন্তু অবশ্যই এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, যাতে ভাইয়ার এই মজাদার খাবারটি এই ঘরোয়া হোটেলের বিষয়টি সবাই জানতে পারে। এই যে আর একটা জিনিস, তানিশা মামুনি এসে আমাকে সহযোগিতা করলো। আর এটা হচ্ছে গরুর মজক, আর এই মজকটাও কিন্তু ভীষণ টেস্টি, মজাদার। যাই হোক, আজকের ভিডিওটা এ পর্যন্ত ছিল। আর এখানে আসলে কিন্তু সাধ্যের মাঝে খাবারগুলো সবই পেয়ে যাবেন আপনাদের, তাতে কোনো অসুবিধা হবে না। আশা করছি আমার এই ভিডিওটি আপনাদের কাছে অনেক অনেক বেশি ভালো লাগবে। আর ভালো লাগলে কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না বন্ধুরা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছে। আসসালামু আলাইকুম।